বাবা ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাব সেদিন ইব্রাহিম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা অম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দেহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাহেদ ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যয় করে চোদ্দ পনেরো হাত নিয়ে তাকায়াস উনি সবগুলোর সামনে এভাবে তাকায়াস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইদুল ইব্রাহিম বাবা কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গ ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সেদিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুললা ধরি উনি রসমলের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয়

ওগুলো আ করে আছে সাইয়েদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ চা কুলুন খাবি না কেন কথা বল মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তানতিকুন হয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা কয় না কয় কেন খাবি না তাইলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শা বাসানা সুরজাম কি খাম

কথা কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি বললেন কুরাল দিয়ে মারতে আরো সুবিধা কালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা স্টপ কয় না এটারে মারো না ফাজা আলাহুন জুদাদান সবগুলারে টুকরা টুকরা রেখে দিলেন আর বুদ্ধি করে তারে বারোটার কাঁধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার মতো বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ পারাদার ইব্রাহিম কই انت فعلت هذا بآلهتنا ইব্রাহিম শবনাশ কে কইছে তুই কইছত নি কাইন বড়াই কইছে ওটারে জিজ্ঞেস করো বলফালাক কবীরু হাদা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিক কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়টার কান্দে ওটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সৈয়দিন ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যে নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু কাফার কারো কোন জবাব নাই লা যা সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোর নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নমরুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদ আল্লাহ সোলাইমান কাফের একজন হচ্ছে বাফতানাসার আরেকজন হচ্ছে নমরুল এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কো এটাও আছে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের মারছো তুমি নাকি কোন আল্লাহরে তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলেন ইব্রাহিম সৈদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাহ ইউ ই ওয়ুমি আমার রব এমন রব তিনি জীবন দেয় আবার মরণও দেয়